ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। মহান আল্লাহ জানিয়েছেন, নিশ্চয়ই পৃথিবীর প্রথম ঘর আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, লাল্লাযী বিবাক্কাতা, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, মানুষের জন্য যে ঘরটা তৈরি করা হয়েছিল মানুষের ইবাদতের জন্য, ওটাই পৃথিবীর প্রথম ঘর। আমরা যেন বললাম, আল্লাহ পৃথিবীর প্রথম ঘরটা কোথায় তৈরি হয়েছে? মহান আল্লাহ বললেন, লাল্লাযী বিবাক্কাতা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আল্লাহর ইবাদতের জন্য নির্মিত পৃথিবীর প্রথম ঘরটা তৈরি হয়েছিল মক্কা শহরে। আজকে যে শহরটাকে আমরা বলি মক্কা, কোরআনের ভাষায় ওই শহরের নাম হলো বাক্কা। এটা 4 পারার প্রথম পৃষ্ঠা, সূরা আলে ইমরানের 96 নম্বর আয়াত। এদিকে এদিকে মন বাইরে দিলে হবে না। কয় পারা বলেছি? এই ছেলে, এই বস বস, সোজা সোজা সোজা। ওইটা টেনে পিছনে দেন আরো। ও আবার ছেঁড়া প্যান্ট পরেছে। এই তো ছেঁড়া প্যান্ট কে কিনে দিয়েছিল? এই আমি জিজ্ঞেস করছি, জিজ্ঞাচ্ছি, তোর ছেঁড়া প্যান্ট কে কিনে দিয়েছিল? এই কথা বলিস না, বলবি তো? হ্যাঁ, তোর ছেঁড়া প্যান্ট কে কিনে দিয়েছিল? হ্যাঁ, না না, কথা বলতে পারে, সব জায়গায় যে ফটফট করে। রুহু সব পেকে বেরোচ্ছে না হয়, ওর গার্জিয়ানদের কেউ না কেউ কিনে দিয়েছে। গার্জিয়ান এইটা ভাবে না যে এই টুকটুক বাচ্চার এক্ষুন থেকে ছেঁড়া প্যান্ট পরাচ্ছি তো এ তো মানুষ হবার জায়গায় ডবল জানোয়ার। হ্যাঁ না, কিছু বলেন না কেন? হ্যাঁ, তো আপনারা ইচ্ছা করে এসব কোমলমতি বাচ্চাগুলোর জীবন নষ্ট করছেন কেন? একটা রুচিশীল পোশাক তো বাচ্চার জন্য কিনে দিতে হবে। আমিও তো আপনাদের মতো একজন বাবা। এই কোমলমতি বাচ্চাগুলোর ব্যাপারে যদি আপনারা সচেতন না হন, এদের হাতে আপনাদের মার খাওয়া লাগবে ফিউচারে। এটাই বলে গেল। আর বলে যাব কি, খাচ্ছেও তো তাই।
যাক, ইন্না আউওয়ালা বাইতিন, নিশ্চয়ই প্রথম ঘর, উদিআ লিন-নাস, যেটা মানুষের ইবাদতের জন্য তৈরি হয়, মানুষ তাতে ইবাদত করবে। ঘরটা কোথায় অবস্থিত? আমরা যেন আল্লাহকে বললাম, আল্লাহ ঘরটা কোথায় অবস্থিত? মহান আল্লাহ বললেন, লাল্লাযী বিবাক্কাতা, মহান আল্লাহ বললেন ওটা বাক্কা শহরে অবস্থিত। আর একটু মন খুলে বলো, কোন শহর? মক্কা। কিন্তু মক্কার কোরআনুল কারীমে মক্কার অনেকগুলো নাম এসেছে। একটা নাম বাক্কা, একটা নাম বাক্কা, আর এক নাম উম্মুল কুরা। উম্মুল কুরা কোরআনের নাম। উম্মুল কুরা মানে হলো তামাম পৃথিবীর যত নগর শহর গ্রাম আছে, পৃথিবীর তামাম গ্রাম নগর শহরের মা হলো মক্কা। আর একটু মন খুলে বলেন, তামাম পৃথিবীর সমস্ত নগরের মা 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 মক্কা। হ্যালো, আসসালাম, পারলে পরে করেন, আমি স্টেজে আছি এখন, কাজ কাম নেই, যখন ইচ্ছা ফোন জুড়ে দিলে। জি, তো তামাম পৃথিবীর সমস্ত শহরের মা, সমস্ত নগরের মা, সমস্ত গ্রামের মা, নাম কি? জোর করে বলতে হবে। এই জন্য মক্কার আর একটা নাম হলো উম্মুল কুরা। উম্মুল কুরা। মক্কার আর এক নাম বালাদুল আমিন। বালাদুল
والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين وهذا البلد الأمين।
নিরাপদ নগর। শুনতেছেন আমার ওয়াজ নাকি? নিরাপদ নগর। তাহলে কয় নাম বলেছি? মক্কা, বাক্কা, নিরাপদ নগর, তামাম পৃথিবীর সমস্ত গ্রামের মা উম্মুল কুরা। বলেছি না? মক্কা।
তো পৃথিবীর প্রথম ঘরটা
এটা হলো এক শ্রেষ্ঠ নিদর্শন, চার নিদর্শনের। আল্লাহর বহু নিদর্শনাবলী আছে, তার ভিতরে প্রথম রসুলুল্লাহ, দুই নম্বর বাইতুল্লাহ, দুই নম্বর
যেখানে এক রাকাত নামাজ পড়লে মহান আল্লাহ নামাজির আমলনামায় 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব দান করেন।
নামাজ কয় রাকাত? হ্যাঁ, এবার 30 লক্ষ লোক হজ করেছে। ক লাখ? আমি ছিলাম তো 30 লাখ লোকের ভিতরে, আমি তো ছিলাম।
30 লক্ষ লোক হজ করেছে,
পৃথিবীর বিভিন্ন কান্ট্রি থেকে আসছে, অথচ কেউ কোনোদিন বলিনি যে আমি এইটা কিনতে গিয়েছিলাম, এটা খাওয়ার ইচ্ছা হয়েছিল, কিন্তু মক্কার বাজারে নেই। আপনি আপনার বাজারে যেয়ে ফিরে আসবেন, জগন্নাথপুর থেকে জোড়াশ্বতলায় যেয়ে ফিরে আসবেন, মাটিয়া থেকে ফিরে আসবেন, খোলাপোতা থেকে ফিরে আসবেন, বাদুড়িয়া থেকে পাইনি বলে ফিরে আসবেন, বাগজোলা থেকে পাইনি বলে ফিরে আসবেন। ইচ্ছা পূরণ হবে না। মক্কার বাজারে যাবেন, কথা বল, সব পাওয়া যাবে। কি চাই?
কি চাই?
মনে হবে যে যত সব ছাঁট মাল আমরা খাই। একটা একটা কম, একটা একটা মৌসুম্বি লেবু এরম বড় বড়, একটা কেটে দিলে আপনি আধগানা খেয়ে বলবেন আর খাবো না। আপেল আপনারা যা খান তো ছাঁট,
ইলিশ মাছ
আসল মালগুলো চলে যাচ্ছে ওইসব কান্ট্রিতে। পদ্মার যে অরিজিনাল বড় বড় যে মালগুলো সব ট্রান্সপোর্টে চলে যাচ্ছে।
অথচ মক্কা এমন শহর যেখানকার গাছে কোনো ফল হয় না, যেখানকার মাটিতে কোনো শাকসবজি উদ্গত হয় না, শাকসবজি কিছুই জন্মায় না, গাছে কোনো ফল জন্মায় না, অথচ সেখানকার মানুষের না আছে সেখানকার মানুষের কোনো ঘাটতি না আছে। এই লক্ষ কোটি মানুষ সারা বছর ধরে যারা ওমরা করতে যায় কিংবা হজের মৌসুমে যারা হজ করতে যায়, না আছে এদের জীবনের কোনো ঘাটতি।
সুবহানাল্লাহ বলতেছেন না কেন?
শুধু এটা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া। হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, রব্বি জাআল হাযা বালাদান আমিনান। অন্য আয়াতে রয়েছে রব্বি জাআল হাযাল বালাদা আমিনান। মহান আল্লাহ পাকের কাছে ইব্রাহিম নবী প্রথম দোয়াটা চেয়েছিলেন, আল্লাহ আপনি এই শহরটাকে নিরাপদ শহর হিসাবে কবুল করে নেন।